Welcome আমাদের চ্যানেল ফ্রেন্ড, আবার আমরা চলে এসেছি সিউড়ির ভিডিও নিয়ে। তাই ভিডিওটা দেখার আগে প্লিজ আমাদের চ্যানেলটি ফলো করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউব দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে সিউড়ির যে দুবরাজপুরের রাস্তা আছে, যে রেল লাইনটা আছে, সেই ব্রিজের কি অবস্থা। এই যে আপনারা দেখছেন, এটা ব্রিজটা হতে চলেছে,
কতদূর কাজটা এগোচ্ছে বা কি ব্যাপার প্রবলেমটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে যে গাড়িগুলো বা যে লরিগুলো যেভাবে আসছে, হ্যাঁ, খুব ঝুঁকি, মানে রাস্তাটা এমন অবস্থা যেহেতু কাজ চলছে, অবশ্যই কিছু পেতে গেলে কিছু তো কষ্ট করতেই হবে।
খুব ঝুঁকিপূর্ণ রাস্তা
তো খুব শীঘ্রই হয়তো ব্রিজটা চালু হয়ে যাবে এবং আমরা দেখতে পাবো সুন্দরভাবে সিউড়িতে একটা ব্রিজ হয়ে যাচ্ছে। এবং সব থেকে বড় ব্যাপার, যারা বাসে যাতায়াত করো তারা কিন্তু দীর্ঘক্ষণ এই জ্যামে আটকে পড়ো।
ব্রিজ হয়ে যাচ্ছে। এটার জন্য আমাদের যে হাইওয়ে রাস্তাটা, সেটা কিন্তু খুব মানে ঝুঁকিপূর্ণ হয়ে যায়, অনেক সময় লেগে যায়।
হ্যাঁ,
আর এটা যখন হয়ে যাবে তখন সিউড়ি আরো উন্নত হয়ে যাবে।
আরো উন্নত হয়ে যাবে। এবং
আর যারা সিউড়িকে ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে।
হ্যাঁ, এখন হয়তো রাস্তাটা খারাপ আছে, সো যে গাড়িগুলো আসছে সেগুলো পুরো দুলে দুলে আসছে আমরা যেমন দেখতে পাচ্ছি, কিন্তু খুব শীঘ্রই এটা চালু হয়ে গেলে তখন তো একদম খুব সুন্দরভাবে আমরা ওপার যেতে পারবে বা রেলের ক্রসিং এর ব্যাপারটা থাকবে না।
হ্যাঁ দেখছেন। আর আপনারা কিন্তু মতামত জানাবেন। এই যে।
হেলমেট নাই ভাই, হেলমেট।